বলি, পৃথিবীতে এমন একটা মন্দির আছে যেখানে মৃত্যু হলেও যমরাজের আইন চলে না, বিশ্বাস করবেন? পুরীর এক বিশেষ জায়গায় আছেন শ্রী যমেশ্বর, যার আরেক নাম হলো শ্রী মুক্তেশ্বর। এই দেবতা নাকি যমের গর্ভ ভেঙে দিয়েছিলেন। হ্যাঁ, এখানে যার মৃত্যু হয় তার উপরে যমরাজের শাস্তি আর কাজ করে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, পুরীর জগন্নাথ ধামের এমন মন্দির এলো কোথা থেকে? এই কারণেই জগন্নাথ মন্দিরের দক্ষিণ পূর্বে থাকা যমেশ্বরকে বলা হয় ক্ষেত্রপাল, মানে এই তীর্থক্ষেত্রের রক্ষক। শাস্ত্রে বলা আছে এই অঞ্চলের মৃত্যু মানেই মুক্তির সম্ভাবনা অনেক বেশি। কিন্তু শুধু তাই নয়, এই মন্দিরের পাশেই আছে একটা ঐতিহাসিক টোটা বা বাগান, যার আরেক নাম শ্রী যমেশ্বর টোটা। শ্রী Chaitanya Mahaprabhu নিজে শ্রী Gadadhar Pandit গোস্বামীকে এই যমেশ্বরের টোটা বাগানের পাশে বাসস্থান দিয়েছিলেন। এটা শুধু মন্দির নয়, এক আধ্যাত্মিক ইতিহাসের জীবন্ত স্মৃতি। যদি এই গল্পটা আপনার জানা না থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখুন যমেশ্বর টোটা।